একদিন টুনি কাজের সন্ধানে বাড়ির বাইরে উঠতে থাকে আর উঠতে উঠতে সে শেয়ালের বাড়িতে চলে যায় আর শিয়াল বউকে গিয়ে বলে,
আরে শিয়াল বউ, তুমি আমাকে কি কোনো কাজ দিতে পারবে? আমি আমার বাচ্চাকে কোনো খাবার খাওয়াতে পারছি না, আমার তো খুবই দুর্দিন পড়েছে।
আরে আমরা তো অনেক বড় লোক, তা তোদের আবার কি কাজ দিব? তুই তো ওইটুকুই পুচকে টুনি পাখি।
আরে শিয়াল বউ, তুমি আমাকে কোনো কাজ দিলে আমি সেটা ভালোভাবে করতে পারবো। দুর্দিন চলছে।
এরপর শিয়ালের বউ তাকে কিছু কাজ দিয়ে দেয়। এরপর টুনি শিয়ালদের লিচু বাগানে চলে যায় আর সেখানে গিয়ে লিচু তুলতে থাকে আর সে লিচুগুলো ঝুড়িতে পুরে শিয়ালদের বাড়িতে নিয়ে চলে যায় আর শিয়াল বউকে দিয়ে বলে,
আরে শিয়াল বউ, এই দেখো আমি তোমার সব কাজ তো করে দিয়েছি, এখন তুমি আমাকে কিছু টাকা অথবা ফল দিয়ে দাও, তা না হলে আমার বাচ্চা তো অনেক কষ্টে আছে, আমি ওকে বাড়িতে কিছু খাইতে দিব।
এরপর শিয়াল বউ বলতে থাকে,
আরে খাবার? কিসের খাবার? তোর কি আবার কোনো খাবার দেওয়ার কথা ছিল নাকি?
আরে শিয়াল বউ, এমনটা করো না, এমনটা করো না, আমি খুবই কষ্টে আছি, আর তুমি যদি আমার বাচ্চাকে কোনো খাবার না দাও, ও তো না খেতে পেয়ে মারা যাবে।
এরপর শিয়াল বউ টুনির আকুতি মিনতি দেখে একটা দুটো ফল দিয়ে দেয় আর সেটা টুনি নিয়ে তার বাসায় চলে যায়।
আরে টুনটুন, এই দেখ মা, আমি তোর জন্য কিছু ফল নিয়ে এসেছি, তুই এগুলো খেয়ে নে। আমি আবার বাইরে একটু কাজের সন্ধানে যাচ্ছি, যদি কোনো কাজ পাই তাহলে আরো কিছু খাবার তোর জন্য আমি আনতে পারবো।
এরপর টুনি কাজের সন্ধানে বের হয়ে যায়। এদিকে টুনিদের বাড়ি একটি তান্ত্রিক বাবা চলে আসে।
আরে কেউ কি তোমরা বাড়িতে আছো যে আমাকে একটু কিছু খেতে দিতে পারবে? আমি খুবই ক্ষুধার্ত।
এরপর টুনটুন বাইরে চলে আসে আর তান্ত্রিককে বলে,
আরে তান্ত্রিক মশাই, আমার কাছে তো খাবার দেওয়ার মতো বেশি কিছু নেই, আমার কাছে তো এই লিচুটি আছে, আপনি এই লিচুটি খাবেন?
আরে ছোট্ট পাখি, তুমি আমাকে যা দিবে আমি তাই খাবো।
এরপর টুনটুন তার মায়ের দেওয়া লিচুটি তান্ত্রিককে দিয়ে দেয় আর তান্ত্রিক সেটা খেয়ে খুবই খুশি হয়ে যায় আর টুনটুনকে বলে,
আরে ছোট্ট পাখি, তোমার কাছে তো কোনো খাবার ছিল না পর্যাপ্ত, তারপরও তুমি আমাকে সাহায্য করেছো। এই নাও, তোমাকে আমি একটি উপহার দিচ্ছি। এটা একটি জাদুই লিচু গাছ, এটা তুমি তোমাদের বাড়িতে রুয়ে দিও, দেখো এখান থেকে তুমি ভালো কিছু পাবে।
এরপর তান্ত্রিক সেখান থেকে চলে যায়। এরপর টুনি বাসায় চলে আসে আর টুনটুন তার মাকে সব কিছু খুলে বলে আর টুনি সেই গাছটি তার উঠানে লাগিয়ে দেয় আর তারা ঘুমিয়ে পড়ে। এর পরদিন সকালে টুনি আর টুনটুন বাসা থেকে বের হয়ে এসে খুবই অবাক হয়ে যায়, কারণ এক রাতের ভিতরে সেই লিচু গাছটি বড় হয়ে গিয়েছিল আর সেই গাছে বড় পাকা পাকা ফল ফলেছিল।
আরে মা, দেখ দেখ, আমাদের গাছে কত লিচু ফল হয়েছে। ওই তান্ত্রিক বাবা তো তোকে সত্যি কথা বলে গিয়েছিল, আমাদের মনে হয় আর কোনো কষ্টই থাকবে না।
এরপর টুনি গাছ থেকে কিছু লিচু পেড়ে ফেলে আর সেটা কাটতেই তার ভিতরে সোনা দানা পেতে থাকে। আর টুনি তখন বলতে থাকে,
আরে টুনটুন মা, এটা তো কোনো সাধারণ লিচু গাছ না, এটা তো একটি জাদুই লিচু গাছ। আমাদের কোনো আর কষ্টই থাকলো না মা।
এরপর টুনি আর টুনটুন সেই গাছ থেকে লিচু পেড়ে খেতে থাকে আর সেই স্বর্ণগুলো বাজারে গিয়ে বেচে দেয়। আর এরপর তারা বনের অন্য পশু পাখিদেরকে যারা দুস্থ ছিল তাদেরকে সাহায্য করতে থাকে আর এভাবে তারা বনের সংকট থেকে মুক্ত লাভ করে।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই গল্প থেকে শিখলাম কখনো কাউকে নিরুপায় পেয়ে তার ফায়দা তুলতে হয় না, সাহায্য করলে তার প্রতিদান সবসময় সে পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।